সাড়ম্বরে শ্রী শ্রী মা সারদা দেবীর একশো বাহাত্তরতম জন্মতিথি উদযাপন বেলুড় মঠে। সকাল থেকেই দূর দূরান্ত থেকে আগত ভক্ত এবং দর্শনার্থীদের ভিড় বেলুড় মঠে। ভোর চারটে পঁয়তাল্লিশ মিনিটে শ্রী শ্রী মায়ের মন্দিরে মঙ্গল আরতির মধ্যে দিয়ে সূচনা হয়েছে, তা দিনভর নানান অনুষ্ঠানে সুসজ্জিত। এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত প্রসাদালয়ে প্রসাদ বিতরণ, সন্ধ্যারতি ও ভজনের মধ্যে দিয়ে আজ শ্রী শ্রী মায়ের একশো বাহাত্তরতম জন্মদিনের পরিসমাপ্তি।
ভীষণ ভালো লাগছে। আমরা সকাল থেকেই বেরিয়েছি। আমরা শ্যামবাজারে প্রথমে মায়ের বাড়িতে ঘুরে এসেছি, তারপরে দক্ষিণেশ্বর হয়ে এই এখন লাস্ট এখানে ঘুরে এবার বাড়ি।
এটা পৃথিবীর একটা অন্যতম শ্রেষ্ঠ জায়গা আর পৃথিবীর মা, শুধু ভারতবর্ষের নয়, পশ্চিমবাংলার নয়, সারা পৃথিবীর। এখানে যত আসতে পারবে ততই ভালো। এবং এই যে আদর্শ, এই যে ভাবাদর্শ, এটা মানুষের মধ্যে ছড়িয়ে ছড়িয়ে শুধু ছড়িয়ে দিতে হবে না, উপলব্ধি করতে হবে।
আপনারা দেখছেন channel twenty four by seven, T R P নয়, খবরের সত্যতাই আমাদের লক্ষ্য।